হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে সাউথ আফ্রিকার একটা বড় সিটি কেপটাউনে। তো কেপটাউন থেকে আমি হচ্ছে একটা পোস্ট করেছিলাম সাউথ আফ্রিকার ইমিগ্রেশন নিয়ে এবং এখানকার ইমিগ্রেশন অভিজ্ঞতা সম্পর্কে। তো অনেকে আমাকে কমেন্টস করছেন আসলে আমি সাউথ আফ্রিকার ভিসা কোথা থেকে পাইছি বা কীভাবে পাইছি এই ডিটেলস জানার জন্য। যদিও এই বিষয়ে আমার একটা ভিডিও করা ছিল, ভিডিওর মধ্যে লাইভ ছিল আমার। সাউথ আফ্রিকার ভিসা যখন পাই তখন একটা লাইভ করেছিলাম। লাইভটা ছিল হচ্ছে এক মাস মতো ছিল, তারপরে ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তো ওই লাইভটার এখন নাই। ভাই পিছনে I store দেখেন 17 এখন আসে না এখানে। তা আজকে আমি শেয়ার করবো হচ্ছে ই সম্পর্কে, ভিসা সম্পর্কে। মূলত ভিসাটা আমি নিয়েছিলাম হচ্ছে দিল্লি থেকে, বাংলাদেশে যেহেতু কনসুলেট নাই, এটা আমি ভিসাটা নিয়েছিলাম হচ্ছে দিল্লি থেকে। ডকুমেন্ট কী কী লাগে দিল্লি, আচ্ছা বাংলাদেশিদের জন্য দিল্লি অথবা আপনার দেশের বাইরে অনেক জায়গায় আছে, আমি জানি না। তবে আমি তিনটা জায়গায় ট্রাই করছিলাম। একটা হচ্ছে শ্রীলঙ্কা, পাকিস্তান, আর একটা হচ্ছে রাওয়ান্ডাতে। রাওয়ান্ডাতে থেকে দেয়, যেটা আফ্রিকার একটা দেশ, ইস্ট আফ্রিকার মধ্যে। আপনি চাইলে রাওয়ান্ডা থেকে নিতে পারেন, কিন্তু বর্তমানে কনসুলেট না থাকার কারণে বন্ধ আছে। আপনি দেখেন আজকে ডেট কত, এই ভিডিও আপনি আবার যদি আজ থেকে 5 বছর পরে গিয়ে দেখেন তখন কিন্তু মিলবে না। সো ভিডিও টাইম ডেট মিলে দেখেন। রাওয়ান্ডা থেকে ভিসা করা যায় সাউথ আফ্রিকা, বলে দিলাম। আর একটা হচ্ছে পাকিস্তান থেকে করা যায়, পাকিস্তান থেকে টাইম বেশি লাগে। আর ইন্ডিয়া থেকে করতে পারেন, যদি ইন্ডিয়াতে আপনি ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যেতে পারেন তাহলে করতে পারেন। 3000 রুপির মতো ভিএফএস খরচ লাগে, অ্যাম্বাসিতে না, ভিএফএসে জমা দিতে হয়। 3 থেকে 4 ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা হয়ে যায়। আমার লাগছে 4 ওয়ার্কিং ডেজ, 3000 কত রুপি যেন লাগছিল। তবে আমি এটা জমা দিতে, আমি নিজে জমা দিই নাই, আমি একটা এজেন্সিরে দিয়ে করাইছি, ওরা হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের করে এনে দিছে। 34,000 টাকা লাগছে, ওরা 33,000 সামথিং লাগছে, টোটাল 34,000 টাকার মতো খরচ হয়ে গেছে। বেসিক ডকুমেন্ট লাগে, এই যে আপনি air ticket, hotel booking, travel history. তবে মোটামুটি ভালো একটা ট্রাভেল হিস্ট্রি লাগবে, বিশেষ করে যদি আপনি সাউথ আফ্রিকা ভিসা জমা দেন। আর যদি সেনজেন বা ফার্স্ট ওয়ার্ল্ডের কোনো একটা ভিসা থাকে তাহলে তো কনফার্ম 100-তে 100 ধরতে পারেন। আমি 100-তে 99 বলবো না, 100-তে 100। আর যদি ট্রাভেল হিস্ট্রি একদম জিরো থাকে তাহলে ভাই আপনি আবেদন করেন না, রিজেক্ট হওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে। আর যাদের ফার্স্ট ওয়ার্ল্ডের ভিসা আছে এরা হচ্ছে আপনার 3-তে একটা, সরি এই যে মহসিন ভাই কফি আনতে গেছে। আমি এখন আছি হচ্ছে কেপটাউনের ওয়াটারফ্রন্টে, মার্কেটটা আছে, মার্কেটের ভিতরে আসছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে হচ্ছে বাইরে ভিডিওটা করতে পারিনি। সামনে একটা ওয়াটারফ্রন্টে বিশাল বড় ইয়ে আছে, এটা কি কি বলে, আচ্ছা ওটা অন্য কালকে দেখাবো না। আমি জাস্ট আপনার বিষয় সম্পর্কেগুলো বলতেছি। এখানে বেসিক ডকুমেন্টগুলো আপনার যদি ফার্স্ট ওয়ার্ল্ডে কোনো ভিসা থাকে বা কোথাও একবারও যাওয়া থাকে, আজ থেকে 2 বছর আগে গেছেন সমস্যা নাই, ঠিক আছে, ওইটা দিয়েও আপনি আবেদন করতে পারেন। আপনার বেসিক ডকুমেন্টগুলোর সাথে কিছু স্ট্রং ডকুমেন্ট লাগে। মেন হচ্ছে স্ট্রং ডকুমেন্ট হচ্ছে ওটা ফাইন্যান্সিয়াল এভিডেন্সটা বড় ইম্পর্টেন্ট। আপনি যদি ভালো অঙ্কের টাকা থাকে অ্যাকাউন্টে, তাহলে আপনি বলবো যে অবশ্যই আবেদন করেন, ঠিক আছে, এই তো। আর এরপরও দেখবেন অনেকে আমাকে কমেন্টস করবে ভাই ডকুমেন্টের কী কী লিস্ট, ভাই বেসিক ডকুমেন্ট আপনার যেমন দেন এয়ার টিকিট, হোটেল বুকিং, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ছবি, এগুলো হচ্ছে বেসিক ডকুমেন্ট। আমার অতিরিক্ত মধ্যে লাগছে মেবি একটা অ্যাসেট ভ্যালুয়েশন করা ছিল আমার প্রিভিয়াস, আজ থেকে 1 বছর আগের, ওইটা যদিও ফ্রান্সের জন্য করছিলাম, তো ওইটা তো ফ্রান্সে যখন আমার ভিসা হয়নি তখন ওই ডকুমেন্ট আমার কাছে তো রয়ে গেছে। ওইটা হচ্ছে ফ্রান্স যেহেতু জমা নেয় নাই, তো আমি কী করছি ওইটা আবার এদেরকে দিয়ে দিয়েছিলাম। এই একটা অতিরিক্ত ডকুমেন্ট মেবি আমার দিতে হয়েছে, এছাড়া আর কোনো অতিরিক্ত ডকুমেন্ট লাগে নাই, ঠিক আছে। আর কেপটাউনে রাস্তাঘাটে ভিডিও করা খুবই ডিফিকাল্ট, মানে বিশেষ করে আমি ভয়ে থাকি কখন আমার মোবাইল ছিনতাই হয়ে যায় না হয়ে যায়। মেন হচ্ছে আমার কাজগুলো মোবাইল আর ল্যাপটপ বেস, তো আমার মোবাইলটা ছিনতাই হয়ে গেলে মানে আমার থেকে যদি 1 লাখ টাকাও কেউ নেয় ওটা আমার যা আসবে না, কিন্তু আমার যদি মোবাইল ছিনতাই হয় তাহলে বিশাল ক্ষতি। যার কারণ হচ্ছে এই কেপটাউনের সিটিগুলোতে আপনি অনেকে ভিডিও খোঁজেন যে ভাই কোথায় কোথায় যাচ্ছেন ভিডিও টিডিও দিন, তো দিতে পারতেছি না, কারণ ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে যে কখন মোবাইলটা যদি ছিনতাই হয়ে যায়, এই ভয়ে ভয় বলেন ভাই যা বলেন, আমার সিকিউরিটিতে আমাকে চিন্তা করতে হবে, ঠিক আছে। আর তবে মার্কেটের মধ্যে বা অন্যান্য জায়গাগুলোতে ইনশাল্লাহ ভিডিও দিব। আর যারা এই যে ভিসা রিলেটেড তথ্য চাচ্ছিলেন, আশা করি আপনাদের ভিসা রিলেটেড তথ্যটা ভেঙে গেছে, আপনি চাইলে করতে পারেন। আর সব বললাম ভাই আপনার ট্রাভেল হিস্ট্রি ভালো না থাকলে সাউথ আফ্রিকা ভিসা হবে না, এটা শিওর। আর ইমিগ্রেশন একদম স্মুথ, তবে আমাকে অনেকে বলছিল যে একটু ডিফিকাল্ট হতে পারে যেহেতু ফার্স্ট টাইম, আর বাংলাদেশি পাসপোর্ট হলে তো প্রবলেম হওয়ারই কথা। তো আমাকে অনেকে বলছে যে জোহান্সবার্গ করা যাওয়া দরকার নাই, কেপটাউন যান, কেপটাউন অনেক ট্যুরিস্ট বেস আর কি, কারণ এখানে প্রচুর ট্যুরিস্ট আছে। এই যে এখন শুরু হবে, এখন থেকে সিজন শুরু হবে, সামনে 15 বা 20 দিন পরে থেকে, অক্টোবর থেকে মেন এদের সিজন শুরু হয়, কেপটাউনে প্রচুর ট্যুরিস্ট আসে, ঠিক আছে। এই যে মহসিন ভাই কফি লাতে, তো যেটা বললাম কেপটাউনে খুবই স্মুথ। আমাকে একটা মানে কোশ্চেন খালি বলছে কতদিন থাকবো, আমি স্যার 5 ডেজ, আর এর চেয়ে বেশি কিছু কোশ্চেন করে নাই, ঠিক আছে। হাঁটবেন হাঁটবেন হাঁটবেন, এর বেশি কি কিছু জিজ্ঞেস করে নাই। বা একটা টিস্যু নিন। ওকে, আমি হাঁটিয়ে আপনাদেরকে দেখাই, এটা একটা মার্কেট ভাই ভিতরে, ঠিক আছে, ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করি। তো এই ছিল হচ্ছে ভিসা ইনফরমেশন। আর যদি ভিসা ইনফরমেশন আরও যদি ডিটেলস লাগে ভাই, আরও ডিটেলস কীভাবে দেবো আমি জানা নাই, আমি তো বলে দিলাম সব কিছু, ঠিক আছে। আশা করি আপনাদের উপকার হবে। আর আমার অনেকের আবার কাজেও আসবে না, কারণ ফ্রেশ পাসপোর্টে কাজে আসবে না।